Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:56। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে চাচা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে, এখানে রান্না করব মাংস। এই যে দেখো মাংস অল্প করেই পরিমাণেই আছে, মশলা আর পেঁয়াজ। ফোড়নে দেবো গোটা গরম মশলা। পাশে ডাল সিদ্ধ বসিয়েছি। আর এই যে আজকে ডাল সিদ্ধ করেছি, এই যে। তো এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা দেখো একটু হালকা লালচে লালচে হয়েছে। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো আমরা তো কেউ আজকে ভাত খাবো না, কিছু মানে আগুনের জিনিস কিছু খাবো না, ওই জন্য আমাদের জন্য রান্না হচ্ছে না। আমাদের এখানে কালকে রাত্রেই সাবু ভিজিয়ে রেখেছি, এই যে এটা আমার ছেলের জন্য, আমার বরের জন্য রান্না হচ্ছে। তো চলো মশলাটা কষিয়ে নিই, তারপর মাংসটা দেবো।
দেখো এই যে বসিয়ে দিয়েছি, তো হয়ে গেলে দেখাবো তোমাদের। আজকে আর রুটি ফুটি বানানোর নেই, 4টে রুটি ও নিয়ে আসবে ওই রুটিটা। তো চলো পরে আবার কথা বলবো। দেখো এই যে চিকেনটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ঘিও বানালাম, একটুখানি সর জমেছিল, এই যে ঘি বানিয়েছি, এটাকে ছেঁকে নিলেই হয়ে যাবে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রাখা আছে। তো চলো এবার আমি স্নান করতে যাবো, তারপরে আবার কথা। দেখো স্নান টান তো হয়ে গেছে, আর আমার আছে দেখো এই যে সব মাও দিয়ে গেছে, আমিও দিয়েছি, দিদাও দিয়েছে, সবাই মিলেই দিয়েছি এখানে ঠাকুরকে। আর এই যে এখানে মোম আমি জ্বালিয়েছিলাম, আমারটা নিভে যাবো, দিদা এখানে দিয়েছে। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠীর, তো আমি সকালে স্নান টান করে জল ঢেলে দিলাম, তো এখন বসে থাকবো। এই যে দেখো, তো চলো দুপুরবেলা সাবু মেখে খাবো আর জল খেলাম। চলো পরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই স্নান টান করেছিলাম, তারপরে আর আসা হয়নি। দেখো এখন সাবু খাবো আমরা, এটা দিদার এটা আমার। নিচে সাবু আছে, দুধ দিয়ে দিয়েছি। এইটা ফল কেটেছি, দেখো এই যে 5 ফল ঠাকুরকে দেওয়া হয়েছিল সেই ফলই, তো দিদাকে দেবো এটা, আমিও নেবো। এই যে এখানে আছে এখনও, এই যে তারপরে এই যে তরমুজ আছে এখানে, খেজুর আছে, অনেক কিছুই আছে এই যে। তো চলো আমরা এবার খেয়ে দিয়ে নিই, তো তারপরে আবার কথা হবে। দেখো বাবা মা এসেছে আজকে শিব পুজোয়, তো চলো বসুক, তার ফল টল কেটে দেবো। দেখো এই যে ফল সাজিয়েছি, তোমরা আবার এসো, কালকে আবার দেখা হবে। হ্যাঁ আবার এসো। লঙ্কা দা ওই যে টাটা। এই দেখো আম, দিনের বেলা ভালো দেখা যায়, কি সুন্দর ঝুলছে, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখো কই কত আম ঝোলে, দেখতে সুন্দর লাগে। ওই দেখো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড।